সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার বুধবারে হাট বসে, আর আজ ছিল বুধবার। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে খামার উপযোগী মোটামুটি 50 থেকে 70 হাজারের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে। কেমন দামে চলছে আজকের কেনাবেচা সেই তথ্যই দেব। আমরা সামনে একটা বেশ সুন্দর দেখছি। হচ্ছে না, হচ্ছে না। কেমন আজকের বাজার ভাই?
বাজার তো কালকে যেটা করছি ওটাতেই কম কয়।
যেটুকু ছিল ওইটুকু থেকে কম বলতেছে। কত বলতেছে এটার দাম? 65। 65,000 দাম বলছে এইটা। আর আপনি কত চেয়েছেন লাস্ট? কত লাস্ট চাইলেন? 68। দাঁত তো হয় নাই না? 65 এবং 68, এইটা কিন্তু দাম দর চলছে। আর ভাইয়া আপনারটা ভাইয়া? 72। এটা কিন্তু 72,000 টাকা চাওয়া হয়েছে দাম। বলে কেমন কি
62 63 বলে।
চিন্তা ভাবনা বেচা কিনার? 65 পার। এখানে 65 পার হলে এইটা বিক্রি হবে। দেখছি আমরা 65 পার। আর আসসালামু আলাইকুম, এটা কি বাড়ির পোষা চাচা? বাড়ির পোষা। দাম কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন? 72। বলে কত বলে? কত বলে?
60 ভাঙিবা কয়।
সাইড ভাঙিবার। কত হলে বিক্রি করবেন বলেন তো?
65।
65। 65 হলে এইটা বিক্রি হবে। সাইড ভাঙে দাম বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিক্রির জন্য বাসাতে দেখাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
বাসাতে কাউকে দেখাইছিলেন? কত বলছিল?
62 63।
আর হাটে এসে কত বললো?
60 ভাঙিবা কয়।
সাইড ভাঙিবার। তাহলে বাড়িতেই ভালো বলছিল।
বাড়িতে ভালো বলছে।
ওখানে লাস্ট কত চেয়েছিলেন?
ওটা চাইছিলাম 66,000।
66। আর এখানে যাচ্ছেন 65।
65
আর কমে গেল হাটে এসে। হাটে আসতে তো খরচা হয়ে গেছে 500 টাকা মনে হয়।
খরচা তো হইল, এখন বাবু বাজার মোকাবিলা তো দিবা লাগে।
বাজার মোকাবেলায় দিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
দেখছেন এই গরুটার কিন্তু আমরা তথ্য দিলাম তখন থেকে। আমরা এই পাশে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। লঙ্গিটা ছাড়ি দিই ভাই,
ভাই আজকে কতগুলা কিনছেন ভাই?
তিনটে ভাই।
তিনটা। কেমন আজকের বাজার?
বাজার এখানে আজকে একটু বেশি
চলেন তো দেখে নেই। আমবাড়ি হাটে বিক্রির জন্য এটা কত কিনলেন?
হ্যাঁ ভাই, এটা 71 কেজি ভাইয়া,
৭১। আচ্ছা, টার্গেট করেছেন কততে বিক্রি করা যাবে?
72, 72, 72.5-এর মধ্যে।
৭২, ৭২.৫, মানে ১ থেকে ১.৫ হাজার লাভ হলে তো আপনারা দিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই 500 টাকা লাভ হলে গরু, 500 টাকা লাভ করলে মেলায় ভাই, গরু বেশি জিনিস তো।
৫০০ টাকা লাভ হলে দিয়ে দিবেন মেলায়। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তার পাশেরটা
তারপর সেটা 74।
৭৪, এটাও এরকম চিন্তা ভাবনা করলেন ৫০০, ১,০০০ বা ১,৫০০ লাভ হলেই হয়ে যাবে বিক্রি এইটা। আর কোনটা ভাইয়া?
আর ওইদিকে আছে ভাই,
ওইদিকে। আচ্ছা, এখন আপনারা মূলত এই হাটে কিনা আমবাড়ি হাটে বিক্রি করেন?
এখানেও বেশি, যার দরকার হবে তা আসিয়া নিয়ে যাবে।
এখানেও বেচেন, যার দরকার হবে সে আসিয়ে নিয়ে যাবে।
অবশ্যই
আচ্ছা, এই যে গরুগুলো কিনলেন যদি ৫০০ করে লাভ কেউ দেয় সঙ্গে দিয়ে দিবেন?
সঙ্গে দিয়ে দেবো, কোনো কথা নেই, সঙ্গে দিয়ে দেবো।
কেউ যদি যোগাযোগ করতে চায় মোবাইল নাম্বার আছে আপনার?
হ্যাঁ আছে, 0173 8842658।
তাই একটু দিয়ে দেন তো। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে,
মানে গরু সংক্রান্ত যাবতীয় আপডেট তথ্য এই নাম্বারেই পাবে, পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আর এই সাথে গরু অল টাইম থাকে বাসায়
অল টাইম 24 ঘন্টা।
২৪ ঘন্টা, ৫টা ৭টা ১০টা থাকে।
হ্যাঁ 5টা 7টা 10টা 24 ঘন্টা পাবেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু চলে যাব এপাশে, আরো কিছু গরু দেখাবো, দামের ধারণা দেব।
একবারে কল বাদ দে, এত নিম্ন দাম ছাড়ি ভাই, আরো বেশি পয়সা।
কত ভাই কত চাইলো? আপনি কত বললেন? ৬০। ভাইয়া একদম ফিনিশিং কত দেওয়া যাবে এটা?
যা 8000
৬৮, এর নিচে আসার সম্ভাবনা নাই। আচ্ছা ঠিক আছে, দেখছেন এটা সর্বশেষ ৬৮,০০০-এ কিন্তু বিক্রি করতে চায়। দাঁত তো হয় নাই না ভাই?
দাঁত পরিবেতে
ও দাঁত পড়বে, মানে হব হব অবস্থা। কোনটা ভাই দাম দিচ্ছেন এটা ভাইয়া?
হ্যাঁ ভাই দিচ্ছি, 60-এর নিচে
কত দিচ্ছেন? আর উনি কত চাইলো?
65 চাই।
৬৫ চাই, ৬০-এর নিচে এবং ৬৫ চাই। এই যে এইটা
আরে বেচা দাম চা হোক, বেচা দামে তো খালি এরকম
আজ থেকে 15 দিন বলতে আগের?
না না, আগামী 15 দিনকে দাম দিছি।
ও, 15 দিন পরে ওই দামে বিক্রি করা যাবে।
দেখুক শুনি, আমি যে দামটা দিছি উনি দেখুক, সারা মার্কেটটা দেখুক।
হ্যাঁ, মার্কেটটা দেখুন
আমার দাম 15 দিন পর্যন্ত ওই দাম
উপযুক্ত। কত দিচ্ছেন একটু শুনি, চুপি চুপি।
57।
57 এবং 65। এই যে এইটা দেখছেন, দেখা দেখে চলছে, দাম দর চলছে। তবে এই সাইজের গরুগুলো মোটামুটি মনে করেন 20 থেকে 25টা গরু আমদানি হয়। আর ছোট গরু কিন্তু বেশি আমদানি হয়। চাচা আপনারটা দাম কত? 65। 65 চাওয়া দাম, চাওয়া দাম বলে কত? কি বলে? কত? 55। বেচা কেনার দাম চাচা? সাইডের 1-2 হাজার কম, সাইড থেকে 1-2 হাজার কম হলে কিন্তু এইটা বিক্রি করবেন, মানে 58 হলে দিবেন।
ব্যবসা ও ব্যবসায়ীদের ওসকে এইলা গরু কেন দেখেন, জেলা গরু মানুষ এমনি জানে না। গরু ভালো গরু দেখো,
এটা কি গরু না? এটা গরু না নাকি?
এই ওইলা গরু। তাহলে কি হাল পাইবে না বেশি?
এটার দাম কত চাচা? দাম কত?
দাম 60,000।
60। 60,000 চাচ্ছি। বলছে কত? কত বলে?
বিভিন্ন জন বিভিন্ন প্রকারের।
কত সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ এই 57।
উনি বুঝতেই পারছে না, তো উনি আসলে বুঝতেই পারছে না। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।